কাশের দোলায় শরৎ বাগান।
রাধাকৃষ্ণ জুয়েলারি প্রেজেন্টস এবছর পুজোর এক অন্যতম গান তুমি মনমোহিনী। The open floor of talents-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে তুমি মনমোহিনী গান, যেখানে কণ্ঠ দিয়েছেন তাপস ধর, শুভঙ্কর দাস এবং মনীষা চক্রবর্তী। লিখেছেন তন্ময় সাহা। অভিনয় বুদ্ধদেব সাহা, জয়িতা আচার্য, রূপন সাহা এবং রূপ চক্রবর্তী। সিনেমাটোগ্রাফি করেছেন কৌনিক দাস এবং এডিটিংয়ে রয়েছেন অনুপম গোস্বামী। তুমি মনমোহিনী এই গানটি ইতিমধ্যেই নজর কেড়ে নিয়েছে সকলের। পুজোর আগে এই ধরনের গানের জন্য অপেক্ষায় থাকেন সবাই। আর রাধাকৃষ্ণ জুয়েলারি প্রেজেন্টস এবছরের পুজোর এই অন্যতম গান তুমি মনমোহিনী ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে প্রত্যেকের। Bureau report, Social Bangla.
Shyam Sundar company jewellers নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। 350 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 75% ছাড় হীরের গয়নার মজুরিতে, 15% ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিনই খোলা।